আসসালামু আলাইকুম, মেড ফিজিওবিডির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে আমি একটি দুর্দান্ত মেশিন নিয়ে হাজির হয়েছি। মেশিনটি হলো আর স্লিমিং কোম্পানির tens প্লাস এমএস। মেশিনটি মূলত স্ট্রোক, প্যারালাইসিস, পিঠে ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথার জন্য অত্যন্ত কার্যকরী। তাছাড়া আপনারা আদার্স পেনের ক্ষেত্রেও মেশিনটি ইউজ করতে পারেন। মেশিনটি তুলনামূলকভাবে ওয়েট কম হওয়াতে এটা ক্যারি করা খুবই সহজ। চাইলে আপনারা মেশিনটি হোম কলের জন্য ব্যবহার করতে পারেন কিংবা চেম্বারেও ব্যবহার করতে পারেন। তো আজকে আমরা আপনাদেরকে মেশিনটি সম্বন্ধে ধারণা দিব কিভাবে আপনারা মেশিনটি ব্যবহার করবেন। প্রথমে আসি আমরা মেশিনের সাথে কি কি থাকছে। মেশিনের সাথে থাকছে চারটা প্যাড, নেগেটিভ পজিটিভ, চারটা কেবল, একটা বেল্ট, অর্থাৎ একটা না, এখানে তিনটা বেল্ট আছে, একটা ছোট, একটা মিডিয়াম আর একটা হচ্ছে গিয়া বড়। মেশিনটি মূলত দুইটা চ্যানেলে কাজ করে, চ্যানেল ওয়ান, চ্যানেল টু। তো চ্যানেল ওয়ান আর আছে মেশিনের তিনটি রেগুলেটর, আর মেশিনটি তিনটে মোডে কাজ করে, একটা হচ্ছে গিয়া ফ্যারাডিক, গ্যালভানিক, tens. তো এখন আমরা আপনাকে দেখাচ্ছি মূলত মেশিনটি কিভাবে ব্যবহার করবেন। প্রথমে আপনারা মেশিনটি, এই যেটা মেশিনটি ব্যাটারি চালাতে হয় না বলে একেবারে ইজিলি বিদ্যুতে চালাতে হয়। প্রথমে আপনার মেশিনের পাওয়ারটি বিদ্যুতের সাথে সংযোগ করে নেবেন, তারপরে মেশিন, তারপরে আপনারা এই যে প্যাড চারটা খুলে নেবেন। লাল দুইটা কেবল আছে, কালো দুইটা কেবল আছে। ঠিক এখানে লাল দুইটা পোর্ট আছে, কালো দুইটা পোর্ট আছে। তো আপনারা লাল পোর্টে লাল কেবলগুলো লাগিয়ে নেবেন, কালো পোর্টের জন্য কালো কেবলগুলা লাগিয়ে নেবেন। প্যাডের ক্ষেত্রেও একই অবস্থা, লাল কেবলের সাথে লাল প্যাডগুলো লাগিয়ে নেবেন, কালো প্যাডের কালো প্যাডের সাথে কালো প্যাডগুলা লাগিয়ে নেবেন। তারপর আছে বেল্ট, এখানে তিনটা বেল্ট আছে, তিনটা বেল্ট পাওয়ারটি অন করে নেবেন। অন করে নেওয়ার জন্য যেহেতু আপনারা, আমি এখন ওয়ান চ্যানেল ইউজ করবো, এই জন্য আপনাকে ওয়ান চ্যানেল দিচ্ছি। তাছাড়া আপনারা দুই চ্যানেল ইউজ করার ক্ষেত্রে আপনারা কি করবেন, এই যে ওয়ান চ্যানেলের বরাবর যে রেগুলেটরটা আছে এটা হচ্ছে গিয়া ওয়ান চ্যানেলের কমান্ড, আর এই যে কালোটা অর্থাৎ টু চ্যানেলের বরাবর যে রেগুলেটরটা আছে এটা হচ্ছে গিয়া টু চ্যানেলের কমান্ড, আর মাঝখানেটা হচ্ছে গিয়া ফ্রিকোয়েন্সি। তো আমরা আস্তে আস্তে এই যে ওয়ান চ্যানেলের রেগুলেটরটা বাড়িয়ে দিচ্ছি বাড়িয়ে দিচ্ছি হ্যাঁ, বাড়িয়ে দেওয়ার সাথে সাথে এখন আমরা দেখতেছি যে ফ্রিকোয়েন্সি আসছে, হাতটা কাঁপতেছে। হ্যাঁ, এটা দিয়ে আপনারা এই ফ্রিকোয়েন্সিটা বাড়িয়ে দিতে পারেন, কমিয়ে দিতে পারেন, কত বেশি নিতে পারেন ওই জন্য একটু কমিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা মেশিনটা ইউজ করতে পারবেন। আর এখানে এখন আছে মেশিনটা গ্যালভানিক মোডে চলতেছে। এই যে মাঝখানের এই বাটনটা, বাটন বা কি বলে যে সিলেক্টরটা, এই সিলেক্টরটা এখন যদি আমরা এই পাশে এখন দুর্দান্ত কার্যকরিতা তো খুবই, তাই জন্য একটু বেশি শখ লাগছে। আপনারা অবশ্যই রেগুলেটরটা কমিয়ে নেবেন, তারপর আপনারা এগুলি চেঞ্জ করবেন। তো এখানে দিচ্ছি আমরা এখন এই যে ফ্যারাডিক মোডে চলবে।
এই যে এখন ফ্যারাডিক মোডে চলছে, দেখতেছেন ওরা হাতটা কি পরিমাণ কাঁপতেছে। তো আবার কমিয়ে নেবেন আপনারা, আবার tens মোডে নিলে ওই পাশে নেবেন সিলেক্টরটা, tens মোডে চলতেছে, বাস একেবারে ইজিলি ব্যাপারটা। আপনি যদি দুই একবার ইউজ করেন মেশিনটা তাহলে আপনি বুঝতে পারবেন যে কত সহজেই মেশিনটা ব্যবহার করা যায়, তখন আর আপনার কাছে কোনো টাপ লাগবে না। তো আপনার মেশিনটা নিতে চাইলে অবশ্যই আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা আমাদের পেজে নক করবেন। তাছাড়া আপনারা যদি চান আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে গিয়া হাউস নাম্বার একুশ, রোড নাম্বার এইট, ব্লক ই, বনশ্রী, রামপুরা, ঢাকা। আল্লাহ হাফেজ।